ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যারা রাজনৈতিক দল, আমরা কেন এই বিষয় নিয়ে কথা বলতে যাব? ওনার পাশে কে দাঁড়াতে যাবে?
আচ্ছা,
একটা রাজনৈতিক দলকে উনি পাশে পাননি। তো স্বাভাবিকভাবে এই যে ঘটনা অত্যন্ত, এই যে কন্টেন্টটা, এই কন্টেন্টটা অত্যন্ত দুর্বল হয়ে গেছে, জমছে না।
হ্যাঁ, চলুন ঠিক আছে, তাপসদা যেটা বলছেন, ওকে ওকে তাপসদা, আমি আসছি, কিন্তু এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ বক্তব্য শোনাতে হবে, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আমি সেটা শুনিয়ে চন্দনদার কাছে আসবো, কারণ খুব গুরুত্ব রাখি বক্তব্যে। শুন,
আমাকে বলেছিল, সেটা আমি শুনলাম, প্রেসকে তো বলেইছে যে impeachment of the election commissioner against. কথা বলছি অন্যান্য দলের সঙ্গে। অন্য দলের দল আমাকে বলেছিল, সেটা আমি শুনলাম, প্রেসকে তো বলেইছে যে impeachment of the election commissioner against. কথা বলছি অন্যান্য দলের সঙ্গে। অন্য দলের।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন ইলেকশন কমিশনের বিরুদ্ধে ইমপিচমেন্ট তারা আনতে চলেছেন, কথাবার্তা বলছি অন্যান্য দলগুলোর সঙ্গে, এটা ভাবনা চিন্তা। ফলত শাসক দল তাহলে পরে ইমপিচমেন্ট আনার প্রস্তাব আনতে চলেছে। খুব গুরুত্ব রাখছে এই জায়গা থেকে, তাই চন্দনদা আপনার বক্তব্য দিয়ে শুরু করি ঠিক এই জায়গায়।
একেবারে শুরুতে তোমাকে বলি, আমি কিছুক্ষণ আগে প্রদেশ কংগ্রেস অফিসে ছিলাম এবং সেখানে কয়েকটি চ্যানেলকে আমি ফোন ও করি, মানে ফোন আলাপে, সেখানে আমাদের পরিষ্কার একটা বিবৃতি দেওয়া এবং আমার নিজেরই দেওয়া যে আজকে এসআইআরের বিরুদ্ধে সংগঠিতভাবে যারা দাঁড়াচ্ছে সারা ভারতবর্ষে বিভিন্ন সময় এবং বিভিন্ন রাজ্যের পরিপ্রেক্ষিত অবস্থাতে, খুব স্বাভাবিক এসআইআরের বিরুদ্ধে, এই ফল্টি এসআইআরের বিরুদ্ধে ওপিনিয়ন is very clear.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিরোধী দল সকলে চায় এই নির্বাচন কমিশন should roll back, এখানে কোনো কিন্তু নেই। এটা একেবারে শুরুতে আমরা বলেছিলাম যখন এসআইআর চালু হয়নি, মহারাষ্ট্র এবং যেটা মুখ্যমন্ত্রী একটু আগে বললেন, মহারাষ্ট্র এবং হরিয়ানাতে আমরা সরাসরি বলেছিলাম কিন্তু আমরা, মানে তখন কিন্তু আমরা তৃণমূল বা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বা ইত্যাদিদের নিইনি। In fact that was our game. আমরা প্রজেক্ট করেছিলাম যে স্টেটে আমরা আছি, স্বাভাবিক অর্থে সেখানে সেটাই করেছিলাম। পরবর্তী সময় এসআইআর চালু হয়, তুমি জানো আমি নতুন ইতিহাস আর ঘাঁটবো না। ইনফ্যাক্ট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মতো বাস্তবোচিত ঘটনা আর ঘটতে পারে না, তাতে প্রমাণ সাপেক্ষে দেখিয়েছেন রাহুল গান্ধী কিভাবে এসআইআরে আলটিমেট ম্যানিপুলেশন আছে। সুতরাং আমি এই প্রসঙ্গেও আর যাব না যে আজকে মুখ্যমন্ত্রী কেন একা প্রশ্নটা, সেটা নয়। মুখ্যমন্ত্রী আজকে যে স্ট্যান্ডে দাঁড়িয়েছে, ভারতবর্ষের সম্ভবত সব বিরোধী দল এসআইআর এর পক্ষে বিপক্ষে যারা আছেন, সে ডিএমকেও হতে পারে, ইভেন কমিউনিস্ট পার্টি যারা কেরালাতে, তারা তো ইভেন সেখানে কেস করেছেন, তোমরা জানো এসআইআর এর বিরুদ্ধে। সুতরাং এখানে ওপিনিয়নটা ভেরি ক্লিয়ার যে আমাদের স্ট্যান্ডটা কি হতে পারে। এবার ইন্ডিভিজুয়াল জায়গাতে ডিফার হতে পারে, অর্থাৎ পার্টি স্ট্যান্ড উনি কেন গেছেন, কিভাবে গেছেন, কেন যাবেন বা কেন যাবেন না।
কিন্তু আপনাদের তো দেখলাম, মানে এটা তো দেখলাম না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাহুল গান্ধী সুপ্রিম কোর্টে গিয়েছিলেন।
আমি তোমাকে যেটা বলছি, আমি তোমাকে সেই কথাটাই তো বলছি, আমরা যখন না না সেখানে তোমরা এই অপটিকটা তৈরি করছো। আমি বারবার বলছি মহারাষ্ট্রে কিন্তু আমরা নিয়ে যাইনি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলিনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলিনি।
আচ্ছা
মহারাষ্ট্রের জন্য আমরা যখন গেছি কংগ্রেসের তরফ থেকে গেছি, হরিয়ানার ক্ষেত্রেও তাই গেছি। প্রশ্নটা তা না, এটা ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পারসেপশন। আমরা কি করবো, যেদিনকে রাহুল গান্ধী পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করেছেন তার সাথে আশেপাশে কি বিরোধী জোট ছিল নাকি তাদের ডাকা হয়েছিল?
আচ্ছা,
এটা বিরোধী দলনেতার ভূমিকা থেকে এবং কংগ্রেস নেতার থেকে ভূমিকা থেকে কংগ্রেসের পারসেপশনটাকে ক্লিয়ার করে। সুতরাং এটাকে মিলিয়ে ফেলাটা একটা অপটিক হবে। আপনারা নেই কেন, প্রশ্নটা তা নয়, আমাদের সমর্থন আছে কিনা সেটা দেখো।
ওকে,
যার জন্যই বললাম আমার নিজের স্টেটমেন্ট আছে আর সমর্থন আছে, মানে সমর্থন SIR এর বিরুদ্ধে যারা লড়াই করবে প্রত্যেকের ক্ষেত্রে।
আচ্ছা,
এবার কীভাবে প্রশ্নটা তুমি যেখানে করেছো, সেকেন্ডারি কোয়েশ্চেন, ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটা হচ্ছে যে তাপসদা যেটা বললেন, এটা কি একটা অপটিক তৈরি হচ্ছে? অর্থাৎ দিল্লি পুলিশ এগোবে, আমি পিছবো, আবার দিল্লি পুলিশ এগোবে, মমতা ব্যানার্জি এগোবে, মমতা ব্যানার্জি এগোলে দিল্লি পুলিশ ধীরে ধীরে সরে যাবে। If that is the optic, তাহলে এই অপটিকটা মানুষ বুঝবেন, মানুষ বুঝবেন। আমি আবারও বলি, এটা মানুষের বোদ্ধার ব্যাপার, মানুষ বুঝবেন। কিন্তু একটা ঘটনাকে আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি কি 150 জনের মৃত্যু পশ্চিমবাংলায়? একটা ঘটনাকে অস্বীকার করতে পারি কি যে লজিক্যাল রিজনিং আমরা পড়াই ম্যানেজমেন্টে, লজিক্যাল ডেসক্রিপেন্সি নতুন আগামী দিনে পড়াতে হবে আমাদের, লজিক্যাল ডেসক্রিপেন্সিটা কি?
আচ্ছা,
মানে আমি তোমাকে বলতে চাই যে এই ঘটনাগুলো তো সত্যি, এটা তো অস্বীকার করে লাভ নেই। সুতরাং অপটিক যে যেভাবেই তৈরি করুক, যে মানুষটা ফ্যাগ এন্ডে গিয়ে ভুক্তভোগী, সেই মানুষটা কিন্তু বুঝতে পারছেন খুব স্বাভাবিক যে তার জীবনে কি কি ঘটনা এই SIR ঘটিয়ে দিয়ে গেল, যাতে তার সারা জীবনের একটা দাগ বা যারা মৃত্যু হয়েছে তাদের পরিবারের বিয়োগ, এটা তোমাকে মানতে হবে।
বুঝতে পেরেছি,
এবার আমি এই প্রসঙ্গে দ্বিতীয়, এটা রাজনৈতিক ব্যাপার এবং খুব স্বাভাবিক, আমরা এখানে পরিষ্কারভাবে যে কথা বলছি, যদি মিলে সুর মেরা তুমারা, তাতে তো আমাদের কিছু করার নেই, একই সুর থাকতে পারে। কিন্তু আমি তোমাকে থার্ড যে প্রসঙ্গটা বলছি, ইমপিচমেন্ট, আমরা কিন্তু প্রথমেই বলেছি রোল ব্যাক করো। আমরা দ্বিতীয় বলেছি এই নির্বাচন কমিশন বিজেপির মুখপাত্রের ভূমিকা পালন করছে, প্রধান মুখপাত্র তাকে সরাতে হবে। আমরা তৃতীয়বার বলেছি যদি না সরাও, what can you do? আজকে কল্যাণ ব্যানার্জি যাই বলুক, আমার স্ট্রেংথটাই তো দরকার ওখানে, আমার শয়ের কাছে স্ট্রেংথ, বিরোধীদের সাথে কথা বলছেন মানে কংগ্রেসের সাথে কথা বলছি, ওপিনিয়ন নিচ্ছি। আমরা বলছি দরকার যদি পড়ে তাহলে নির্বাচন কমিশনারকে ইমপিচমেন্ট করা হোক, করা হোক, কিভাবে ইনিশিয়েটিভ নেবে সেটা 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 শোনো, আমি বলিনি ইন্ডিয়া জোটে কংগ্রেসের নেতৃত্বে তো জোট সংখ্যাতত্ত্বের বিচারে, সুতরাং কংগ্রেস ঠিক করে দেবে ইমপিচমেন্টটা হবে কি হবে না ভবিষ্যতে।
তাহলে পরে আপনারাও সেই জায়গা থেকে বলছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়েরও বক্তব্য পেয়েছিলাম আমরা। চলুন, হ্যাঁ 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 না,
মুখপাত্র হিসেবে আমি বলতে পারি না কংগ্রেসের স্ট্যান্ডটা কী হবে, কিন্তু আমরা বলছি ইমপিচমেন্টের প্রয়োজন, ইমপিচমেন্টটা কীভাবে হবে that will be decided by the higher.
কিন্তু কংগ্রেসের তরফ থেকে কিন্তু এই ধরনের First on প্রতিক্রিয়া পাইনি আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকেই পাচ্ছি।
এখনই তুমি তো সবে ঘটনা, এ তো সবের ঘটনা, আমরা এর আগে ইমপিচমেন্টের স্টেটমেন্ট দিয়েছি, প্রয়োজন হলে সরাতে হবে।
ঠিক আছে, চলুন, ওকে, ঠিক আছে, আমি একটা দ্রুত বিরতি নিই।
हो, नंबर हमारा नहीं है, लेकिन इम्पीचमेंट में भी हो सकता है ना, प्रोविजन तो है, रिकॉर्ड तो हो जाएगा। अगर ऐसा कुछ वो करते हैं तो हम भी हमारा पार्टी को, एमपीज को कॉन्फिडेंस में लेके डिस्कस करके, हम लोग तो जब कोई पब्लिक इंटरेस्ट में होता है हम सब इकट्ठा होकर ही काम करते हैं, उसमें हमारा कोई एतराज नहीं है।
জ্যোতিদা কতটা ব্যাকফুটে পড়তে পারে বিজেপি এক্ষেত্রে?
বিজেপির স্ট্যান্ড তো পুরোপুরি ক্লিয়ার। বিজেপির স্ট্যান্ড হচ্ছে আপনার বাংলাকে বাঁচানোর জন্যে, ভারতকে বাঁচানোর জন্যে, ভারতের নিরাপত্তা, বাংলার নিরাপত্তার স্বার্থে যে ডিসিশন কোনো ইনস্টিটিউশন নেবে তার পক্ষে ভারতীয় জনতা পার্টি রয়েছে।
হুম হুম হুম
এবার সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় বা কোনো নিটিগ্রিটি তৈরি হয় বাই the time, তাহলে ভারতীয় জনতা পার্টি তার বিরোধ করবে, তার বিরোধিতা 100 বার কেন, 1000 বার কেন, 1 লক্ষ বার করবে।
হুম হুম না, ইমপিচমেন্ট নিয়ে বিরোধীর এক কাটটা হচ্ছে।
ইমপিচমেন্ট করতেই পারে, এটা তো একটা কনস্টিটিউশনাল প্রসিডিওর।
হ্যাঁ
কিন্তু কোশ্চেন হচ্ছে যে আমার আমার মানে আমার ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করছি যে ইমপিচমেন্ট যেটা এরা বলছে, ইমপিচমেন্টের আমি তো কোনো কারণটা কি, কারণ তো একটা থাকবে।
হ্যাঁ হুম
হ্যাঁ, বিজেপি দালালি করছে, মানে এই যে ধরুন ভাসিয়ে দেওয়া, একটা হয় না যে ইমোশনাল অ্যাঙ্গেল দিয়ে মানুষের মাইন্ডসেটটাকে মোল্ড করা, সেটা যদি আমি দূরে সরিয়ে রাখি, কোন গ্রাউন্ডে এরা বলছে যে বিজেপি দালালি করছে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হচ্ছে এই যে ধরুন ইমপিচমেন্ট করতে যাচ্ছে, এর কারণ কি? আপনি যদি কোনো মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তাদের নিচু লেভেলের কোনো নেতাকে শোনেন এবং এর কোনো উত্তর আপনি পাবেন না যে এর কারণ কি।
হুম আচ্ছা
1 2 3 পয়েন্ট নাম্বার 1 2 3 বলো, পাবে না।
হুম আচ্ছা
বলবে যে এই এর নাম ঢুকে গেছে, ওর নাম বাদ চলে যাচ্ছে, আমরা আমাদের বিএলও ভুল কাজ করেছে। তো এইগুলো ছাড়া এদের কাছে কোনো উত্তর নেই।
হুম হুম
আপনি দেখে নেন প্রদীপ্তদা বসে রয়েছে, আপনি উত্তরটা আগে শুনে নিন, তারপর আমি আনসার দিচ্ছি।
যে দেখি প্রদীপ্ত, আচ্ছা ঠিক আছে প্রদীপ্ত,
দেখি কি বলছি দেখি। না, আমি 1 2 3 করে জানতে চাই।
দরকার নেই, 1 2 3 করে দেখো, ডিস্টার্ব করবে না।
হ্যাঁ, না আমি তো করি না।
আমি শুধু বলবো যে এ যাবৎকাল
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও বোধহয় অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোশ্চেনিয়ারগুলো, সেই কোশ্চেনিয়ারগুলো ফলো করেনি।
হুম
ও দরকারও নেই।
ওকে
লজিক তাহলে মানুষের কাছে উত্তরটা আছে, তোমার কাছে কারণ না থাকতে পারে, কারণ তোমরা মানুষের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছো।
কি কি বলো বলো না, তার পিছনে কোনো কারণ নেই। কি কারণ এটা? না, মানুষের সাথে কি, মানুষের সাথে কি, কোনটা
মানুষের সঙ্গে যে খেলাটা করা হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে শুরু করে যেভাবে এই আরো নিযুক্ত করা, যেভাবে 8100 মাইক্রো অবজারভার নিয়োগ করা, যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে সাংবিধানিক পদকে ব্যবহার করে অসাংবিধানিক কাজ করে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়া,
মানুষের সাথে কি খেলা করা হচ্ছে? আমি তো বারবার বলছি। হ্যাঁ, এই আরো নিয়োগ তো অবভিয়াসলি হবে। কি এক সেকেন্ড, এক সেকেন্ড,
হুম
সেগুলো তো প্রতিটা লিখিত করেছি আমরা।
এক সেকেন্ড। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
আচ্ছা
তাহলে 1 2 3 করে উত্তর পেয়ে গেছে,
হ্যাঁ পেয়ে যাচ্ছে, বলছি উত্তরটা শোনো।
আচ্ছা বলুন বলুন।
ঘটনা হচ্ছে এই জিনিসগুলো নিয়ে তারা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট তো হচ্ছে আপনার মানে অসাংবিধানিক কিনা সেটা তো সুপ্রিম কোর্টের দেখার দায়িত্ব। তো সুপ্রিম কোর্টে এরা কনভিন্স করতে পারেনি কেন?
করেছে বলেই তো
যেটা এই চ্যানেলে বসে কনভিন্স করার চেষ্টা করছে সেই জিনিসটা সুপ্রিম কোর্ট করতে পারেনি।
না। এবার বলি,
হ্যাঁ বলুন প্রদীপ্তদা বলুন।
সুপ্রিম কোর্টে কনভিন্স করা হয়েছে বলেই আমরা তো এসআইআর প্রক্রিয়া বন্ধ করতে কোনোদিন চাইনি,
হ্যাঁ,
হুম
কখনো বলিনি যে এসআইআর প্রক্রিয়া বন্ধ হোক।
আচ্ছা আচ্ছা, ইয়েস স্যার নো স্যার কে বলেছিল?
একটা কথা বলে দাও, আবার বললাম যে তার কারণ প্রক্রিয়া, আবার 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 এসব ভুল কথা বলো না।
অভিষেক ব্যানার্জি বলেনি, mamata banerjee বলেনি যেখানে মৃত্যুর মিছিল করে দেবো বল।
আবার বলছি, পরিষ্কার কথা ছিল একটা বৈধ লোকের নাম বাদ দিতে দেবো না, এবং যেভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় হচ্ছে সেই অগণতান্ত্রিক প্রক্রিয়ার বিরোধী, এবং সেটা প্রুভ হয়ে গেল আধারের ইনক্লুশন 13 নম্বর ডকুমেন্টের সঙ্গে সঙ্গে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড 14 নম্বরের ডকুমেন্টের সঙ্গে সঙ্গে, একজন রিপ্রেজেন্টেটিভ পাঠানোর সঙ্গে সঙ্গে, এই যে বিভিন্ন রকমের 5টা নতুন সিদ্ধান্ত যেটা হলো, সেইগুলো তুমিও দেখিয়েছো, আমরাও দেখিয়েছি।
না, এক সেকেন্ড। দাদা, মনে হয় একটা
না,
আমি শেষ করে
দাদা দাদা একটা বলবো,
এটা তো ফ্যাক্ট, মানে
আমি শেষ করছি।
দাদা একটু বলি,
সুপ্রিম কোর্টকে নাক গলাতে হয়েছে, সুপ্রিম কোর্টকে বলতে হয়েছে।
এবং সুপ্রিম কোর্ট কি বলেছে, এখনো সুপ্রিম কোর্টে
একদম
না না এক সেকেন্ড আমি বলি, না না আমি এটা বলি, আরে সব শুনেছি,
একটা হিয়ারিং চলছে, বলছে প্রয়োজন হলে আমরা এসআইআর বন্ধ করে দেবো। এটা কিন্তু সুপ্রিম কোর্টের বক্তব্য
হ্যাঁ একদম বলেছে, একদম। এবার আমি বলি, প্রথমত হচ্ছে যখন যেদিন এসআইআরটা হয়, মানে ডিক্লিয়ার হয়, আমি প্রথম দিকে বললাম, মুখ্যমন্ত্রী কি সেদিন কিছু জানতেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে কোনো জিনিস আসবে?
একদম বলুন। হুম হুম হুম
তাহলে ওই দিন প্রেস কনফারেন্স করে ইন অ্যান্ড আউট এসআইআর এর বিরোধিতা করার মানেটা কি? তার মানে হচ্ছে ওই দ্বিজেন মুখোপাধ্যায়ের মতো লোক এখানে এসে, মৃত লোক এসে ভোট দেবে এবং তাদেরকে নিয়ে রাজনীতি করবে,
আছে, আছে বলেই বলছি না, আছে বলেই বলছি।
হ্যাঁ
দীর্ঘদিন ধরে গদিতে বসে থাকবে, তার জন্যে
এবার বলবো
হ্যাঁ না তার
উনি তো জানতেন না সেই সময়।
2000 আমার পূর্ববর্তী যে বক্তব্য সেটা নিলেই হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা
আমরা প্রথম দিন থেকে 2002 নিয়ে প্রশ্ন করেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমিও রাজি আছি পদত্যাগ করতে। 2024-এ যারা ভোট দিল এবং যে সরকার হলো, তাহলে সেই সরকার কেন আছে এবং তাদের পদত্যাগ করে নতুন করে রাষ্ট্রপতি শাসন জারি করে তবে এসআইআর করা উচিত, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছে। অর্থাৎ প্রক্রিয়াগত ত্রুটি রয়েছে বলেই তো আমরা প্রমাণ করার চেষ্টা করছি, এবং সেই কারণেই তো প্রয়োজনে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে যে এসআইআর কে বন্ধ করে দেবো যদি প্রয়োজন হয়। অর্থাৎ এত ঘটনাক্রম, সেই ঘটনাক্রমের পরিপ্রেক্ষিতে আমি আবারও বলছি যে বিচার বিভাগেরও একাংশ, যেটা নিয়ে আমরা আগেও অভিযোগ করেছি, সেখানে তোমাদের দ্বারা প্রভাবিত।
কতগুলো শুনানি হলো? সেকেন্ড,
তাহলে কি এসআইআর কি মানে বন্ধ করার যে, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
দাদা একটা সেকেন্ড বলবো, দাদা একটা সেকেন্ড বলেননি। ঘটনা হচ্ছে এই যে ধরুন প্রদীপ্তদা একটা যুক্তি দেওয়ার চেষ্টা করছে যে এসআইআর এর বিপক্ষে, আমি বলবো যে এসআইআর এর পক্ষে, কিন্তু আলটিমেটলি ইন্টেনশনটা ম্যাটার করে। ইন্টেনশনটা তৃণমূল কংগ্রেসের হচ্ছে আলটিমেটলি এই মরা ভোট, আপনার double shifting vote, duplicate vote, এদেরকে রাখাই হচ্ছে এদের ইন্টেনশন।
কখনো না, সেই কারণেই
বুঝলাম।
That was the intention, এইটাই হচ্ছে এদের ইন্টেনশন ছিল।
intention. তাহলে তাই যদি হয় তাহলে এসআইআর এর মাধ্যমে লাখে লাখে মতুয়াদের নাম বাদ করে, ভাই ভাই এবার আমি বলি, লাখে লাখে মতুয়াদের নাম বাদ করে দেওয়া, ইন্টেনশনটা কে করছে?
না হলে প্রথম দিকে বিরোধিতা করতো না, নাহলে তাহলে কেন বলেনি, তাহলে কেন বলেনি প্রথম দিন থেকে? হ্যাঁ বলো, কে বাদ পড়ে দিয়েছে? না কে বাদ দিয়েছে?
এবং সেই মতুয়াদের নাম বাদ যাবে, বাদ যাক, প্রয়োজনে 5 লাখ মতুয়ার নাম বাদ যাক।
এক সেকেন্ড, না না এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, হয়ে গেছে
কে বলেছে? বলেছে হচ্ছে
না শান্তনু ঠাকুর বলেছেন, ঠিক আছে।
দাদা, এক সেকেন্ড।
শান্তনু ঠাকুর। এবং সেই মতুয়াদের জন্য ওরা আবার সিএ ক্যাম্প করেছে, আজ অব্দি সিএ এর কোনো কিছু বেরোয়নি।
আমি আমি হ্যাঁ
কে বলেছে বেরোয়নি? এটা না, এক সেকেন্ড আমি বলি।
আমরা ভোট অধিকার রক্ষা করছি।
চন্দনদা কিছু বলবেন, বলুন বলুন। চন্দনদা কিছু বলতে চাইছেন, বলুন।
এটা একটা ইন্টারেস্টিং টার্ন অফ ইভেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে প্রথমে যেটা বলতে চাইছি, এর উত্তর 1 2 3 দিয়ে হয় না। সম্ভবত নবার এই ইলেকশন কমিশন একেবারে শুরুতে এই এসআইআর এর একদম বিহার থেকে শুরু করলে 9টা ডিপার্চার হয়েছে, নোট করে নিতে পারে।
হ্যাঁ
একেবারে শুরুতে যেটা হয়েছিল সেটা হচ্ছে তোমার আধার কার্ড থেকে, যেটা 12তম ডকুমেন্টেশন।
এক্স্যাক্টলি।
এবার এই 9টা ডিপার্চার করা মানেই তো বারবার প্রমাণিত হয়েছে তাদের একটা ফল্টি লাইন ছিল। আর সব থেকে বড় বিপজ্জনক সেটা হচ্ছে আমরা যেটা শুরুতে বলেছিলাম, টাইম স্প্যানটা খুবই কম। ইলেকশন বাউন্ড স্টেটে তো এটা করা উচিতই না, স্পেশালি টাইম স্প্যানটা ভেরি লিমিটেড এবং তাকে এক্সটেন্ড করতে হয়েছে তাদের, যদিও এখনও যথার্থ না, তার প্রমাণ এখন হচ্ছে।
ওকে,
2 নম্বর হচ্ছে এর গর্ভেই ছিল, অর্থাৎ পরিকল্পনার অভাবের গর্ভেই ছিল এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, যেটা এখন ফেস করতে হচ্ছে, মানুষ হ্যারাস্ট হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আমি আরেকটা ওপেন লাইন ডিসকাশন করা যেতে পারে, সেটা হচ্ছে এর একটা সলিউশন ছিল। সেই সলিউশনটা হচ্ছে আমরা যেটা প্রথম থেকে প্রপোজ করেছিলাম, সর্বদলীয় বৈঠক করা হোক নির্বাচন কমিশনের সাথে। নির্বাচন কমিশনকে আমরা বোঝাবো যে এখন SIR করা কেন সম্ভব না, সেন্সাস হয়। আমরা আগে বুঝি সেন্সাস, আমার সাইজ অফ পপুলেশন, তারপরে না ভোটার। তুমি আজকে যদি বলো বিরোধী দলনেতা, আমি বিশেষ সময় নেব না, মানুষ বুঝছেন, বিরোধী দলনেতা 1 কোটি, SIR শুরুর আগে থেকে 1 কোটি 20 লক্ষ ভোটারকে আমরা বাদ
একদম
এটা শুরু আগে থেকে না।
দেব, 1 কোটি 20 লক্ষ ভোটার বেরিয়ে যাবে, এরকম একটি জায়গাতে পরে কি বললেন, ভাষাটা শোনো, কার্বলিক অ্যাসিড পড়েছে গর্তে। আমি শুনছিলাম মানুষ আলোচনা করছে, সেই কার্বলিক অ্যাসিড কি অমর্ত্য সেনের মুখে পড়েছে?
চলুন।
তার মানে আমি জাস্ট ক্লোজ করি, ট্রায়াল আর এরর এই মেথডে যে নবার ডিপার্চার হয়েছে বলছে না, ট্রায়াল আর এরর করে মানুষকে গিনিপিগে পরিণত করেছে।
হ্যাঁ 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 জ্যোতিদা, তার মানে তো মানে হ্যাঁ
হ্যাঁ, না, ঘটনা হচ্ছে এই যে বলছে না যে আধার মানে ডকুমেন্ট হিসেবে আপনার হচ্ছে এক স্বীকৃতি দেওয়া হলো, ওটা হচ্ছে আপনার এই যে ধরুন মিথ্যাচারগুলো, এর জন্যই তো মানুষ বিভ্রান্ত হয়েছে।
আচ্ছা,
আপনারা দেখুন, তৃণমূল কংগ্রেস বিএলওদেরকে ধমকি দিয়েছে, যে কারণের জন্য বিএলওরা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, আবার সেটা নিয়ে রাজনীতি করেছে।
হুম হুম,
এক, দুই নাম্বার একদম না হচ্ছে তো মানে ওই যে আপনি দেখুন না যাদবপুরের যে ঘটনাটা, যাদবপুরের ঘটনা তো স্পষ্ট, তার ওয়াইফ স্ত্রী তো নিজেই স্বীকার করছে যে আমাকে প্রেশার দেওয়া হয়েছিল,
সেই অভিযোগগুলোকে তো সামনে আনতে হবে, মানে আমি বলছি যে সেগুলো তো সামনে প্রকাশ করতে হবে যে হচ্ছে। হ্যাঁ
তারপরে না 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 না,
তারপরে তো কেস খাইয়ে দিয়ে মোটামুটি তাকে তুলে নিয়ে গিয়ে কোথায় গায়েব করে দিল সেটা তো সবাই জানে।
আচ্ছা,
52 জন বিএলও বিহারে জেলে আছে,
তৃণমূল কংগ্রেস যে কি করে সেটা সবাই জানে।
হ্যাঁ
52 জন বিএলও জেলে আছে, আপনারা কিন্তু সাবধান, আমরা কিন্তু বুঝে নেবো। কে বলেছিল এটা? যে কাউকে জিজ্ঞেস করো, আচ্ছা এআই কে জিজ্ঞেস করো, এআই আপনি বলে দিন তো 52 জন জেলে আছে বিহারে, কে বলেছিল? বলবে শুভেন্দু অধিকারী বলেছিল। যেমন শুভেন্দু অধিকারীকে চোর বলেছিল কে? বিজেপি বলেছিল। আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বিজেপির হয়ে, ফলে বোঝাই যাচ্ছে বিজেপির ইন্টেনশনটা কি। যেমন মতুয়াদের নাম বাদ করা ইন্টেনশন, তেমনি মানুষকে হয়রানি করে গিনিপিগ করে তাদের উপর পরীক্ষা নিরীক্ষা করে
একটা সেকেন্ড, একটা সেকেন্ড,
আচ্ছা,
একটা সেকেন্ড, একটা মনিদা দাদা একটা
নাগরিকতা পরীক্ষা হচ্ছে।
বলুন বলুন জ্যোতিদা, বিরতি নিতে হবে আমাকে, সংক্ষিপ্ত।
সেকেন্ড, একটা বলে নি ঘটনা, একটা সেকেন্ড একটু বলে নি ঘটনা।
হ্যাঁ, তাপস দার কাছে আসতে হবে, অনেকক্ষণ তাপস দা বসে আছেন।
ধরুন মিথ্যাচারগুলো দেখুন তৃণমূল কংগ্রেসে, প্রথমত বললো মতুয়াদের নাম বাদ দেওয়া হয়েছে, তাদের BLA 2 ছিল, একটা BLA 2 complain করেছে যে কোন মতুয়াটার নাম বাদ গেছে, যায়নি তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাপিং ম্যাপিং।
যায়নি তো।
মানে সবুজ ফাইল কাণ্ড যাকে নিয়ে আজ ইনফ্যাক্ট আপনারা জানেন ইডির অনুমতিতেই দলীয় নথি নেওয়া হয়েছে না, সুপ্রিম কোর্টে পাল্টা হলফনামা ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানানো হয়ে গিয়েছে। এরই মধ্যে যেটা খুব গুরুত্ব রাখছে, ইন্টারেস্টিং বিষয়, যেটা শুভেন্দু অধিকারী বলছেন যে একেবারে মিথ্যের জালে মমতা, তিনি বক্তব্য রাখছে তার জেলে যাওয়ার ভয় পাচ্ছেন, ইডির পাশে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী ঠিক এই মন্তব্যটাই রাখছেন। শোনাই আপনাদেরকে, শোনান।
মুখ্যমন্ত্রী যে সারাক্ষণ মিথ্যা কথা বলে, হলফনামাতে আরেকটা প্রমাণ। তিনি বলেছেন তার দলের অত্যন্ত সেন্সিটিভ কিছু ডকুমেন্টস তিনি ইডির তল্লাশিরত আধিকারিকদের কাছ থেকে কথা বলে, মানে অনুমতি নিয়ে নিয়েছেন। আমরা সেদিন মুখ্যমন্ত্রীকে হাতে ফাইল নেওয়া অবস্থায় যুদ্ধ জয়ের ভঙ্গিতে যে প্রেস কনফারেন্স করতে লাইভে দেখেছি, তাতে উনি কিন্তু অনুমতি নিয়ে নিয়েছেন একথা একবারও বলেননি। মুখ্যমন্ত্রী ফাইল চোর এবং সুপ্রিম কোর্টের শুনানি থেকে আমরা জেনেছি উনি মোবাইল ফোনও চুরি করেছেন, সঙ্গে ল্যাপটপ তো উনি নিজে স্বীকার করেছেন। অর্থাৎ উনি সেলফ ডিক্লিয়ার চুরি করেছেন, উনি সেলফ ডিক্লিয়ার করেছেন ইন প্রেজেন্স অফ পাবলিক। বাকি হলফনামাতে ইডি উত্তর দেবে, সুপ্রিম কোর্ট সব দেখে সিদ্ধান্ত নেবে।
জেলে যাওয়ার চাপে, আতঙ্কে মুখ্যমন্ত্রী চাপে পড়ে মিথ্যে কথা বলছেন। আচ্ছা আমি ঠিক আছে, আমি প্রদীপ্ত দাকে দিয়ে শুরু করি, তাপস দার কাছে পরেই আসবো।
এইটা বলার আগে এইটা একটু শোনান, এইটা শোনানো জরুরি।
নিয়ে যেতে পারেননি। মমতা ব্যানার্জি ক্যান্ডিডেটদের প্রপোজ লিস্টটা নিয়ে গেছেন, কিন্তু ওটার কপি অনেকের কাছেই রয়ে গেছে।
এটা কার বক্তব্য কারো বুঝতে অসুবিধা হচ্ছে না, আমাদের মাননীয় বিরোধী দলনেতা সেদিনকার বক্তব্য, এটা সবাই তোমরা দেখিয়েছো। যাই হোক, আমি যেটা বলার চেষ্টা করছি এইখান থেকে, ইডি তথ্য বিকৃত করলো কেন? ওরা নিজেদেরকে এখান থেকে দূরে সরিয়ে নিল যে আমরা চুরি করিনি, মানে আমরা কোনো তথ্য চুরি করিনি, আমাদের কাছে কোনো তথ্য নেই। তারা পরিষ্কারভাবে তাদের যে ওই যে কি কি নিয়েছে ওখান থেকে সেই যে তথ্য সেখানে লিখেছে আমরা কিছু নিইনি। কিন্তু শুভেন্দু অধিকারী বলছে তথ্য নিয়েছে, কোনটা ঠিক আমরা জানি না। ইডি বলেনি যে শুভেন্দু অধিকারী মিথ্যে বলছে, ইডি বলেনি শুভেন্দু অধিকারী মিথ্যে বলছে। আবার ইডির মাধ্যমে তথ্য বেরিয়ে গেছে সেটা বলছে কে? শুভেন্দু অধিকারী। আর মমতা ব্যানার্জি সবার সামনে থেকে নিয়ে এসেছে, সবার সামনে থেকে নিয়ে এসেছে। তাহলে ইডি বলুক আজকে, যেমন শুভেন্দু অধিকারী মিথ্যে সেটা বলেনি, তেমন ইডি বলে দিক। কেন ইডির হয়ে উনি বলতে গেলেন? তার মানে কি, ওই যে 2023 সালের ডিসেম্বর জানুয়ারি মাস তিনটে ডেট, কার বাড়ি যাবে, কার বাড়ি যাবে, কার বাড়ি যাবে বলে দিচ্ছিল ইডির একটা so called director Suvendu Adhikari, সেইটাই কি আজকের দিনে ইডিকে আবার পরিচালনা করার?
আচ্ছা
আর তাই যদি হবে, যদি সবকিছু ঠিক থাকতো, ইডি ডেট পেছালো কেন? আজকেই শুনানি হতে পারতো। ইডি ডেট পেছালো কেন? কেন্দ্র সরকার ডেট পেছালো কেন? সেখানেই বোঝা যাচ্ছে ইন্টেনশনটা কি।
তাপস দা, আমি আসছি, তাপস দা থেকে একটু শুনে নিই। হ্যাঁ
এটা আজকে পরিষ্কার হয়ে গেছে। মিথ্যার জালে কিনা জানি না, তবে মৈত্রীর জালে বিজেপি তৃণমূল জড়িয়ে গেছে। সেদিন আমরা বলেছিলাম যে ইডি রেড হয়েছে, এর আগে চিদাম্বরম থেকে শুরু করে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের বাড়িতে রেড হয়েছে, ইডি রেড করছে, আর সেখানে মুখ্যমন্ত্রী গেলেন আর তিনি চাইলেন আর নিয়ে চলে এলেন। এই যে তারপরে তারা দিয়ে দিল, আমি চাইতেই দিয়ে দিল। আজকে যে তথ্যটা প্রকাশ্যে এসেছে, এটা একটা অদ্ভুত ব্যাপার আর কি। ইডি রেড করছে, প্রথম কথা হচ্ছে যেখানে রেড করবেন ইডি, সেখানকার সমস্ত ডকুমেন্ট বাজেয়াপ্ত করতে হবে, তারপরে টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি খুঁজে বের করবে ইডি। সেখানে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী কি সুন্দরভাবে ঢুকলেন, 9 মিনিট কত সেকেন্ড মতো ছিলেন, তার মধ্যে তিনি
না,
5
হচ্ছেন
পারমিশন নিয়ে দলীয় ফাইল নিয়েছেন, এটা আজকে জানানো
ঘন্টা পরে,
তার মধ্যে
হয়েছে।
এবং 5 ঘন্টা পর,
ফাইল, হার্ড ডিস্ক এই সমস্ত কিছু নিয়ে চলে এলেন।
5 ঘন্টা পর।
আর ইডি এবং কেন্দ্র বাহিনী পুরো দর্শক হয়ে গেলেন, ইডি কেন্দ্র বাহিনী দর্শক হয়ে গেলেন। বোঝাপড়াটা যে কত সুন্দর, এটা একেবারে পরিষ্কার।
আচ্ছা দাদা, এতই
এক সেকেন্ড,
এটা
যদি হবে
ওই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বঙ্গভবনের ছবিটা দেখলাম।
তাহলে আমাদের এত নেতা জেল খাটলো কেন?
আর এখানে পরিষ্কার পরিষ্কার গোটা রাজ্যের মানুষ বুঝে গেছে।
এতই যদি বোঝাপড়া হবে, এত চোর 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 বদনাম নিতে হবে কেন?
আবার আজকে পার্থ চ্যাটার্জির মতো চোরটাকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিসব অনেক দায়িত্ব দেওয়া হয়েছে।
আমাদের মনস্তাত্ত্বিক যন্ত্রণা নিতে হবে কেন? এসব বোকা বোকা বলে লাভ হবে না।
আচ্ছা,
তাপস
যার বাড়ি থেকে আরে আরে বলো না, এটা কি ইডিকে চাইলেই পাওয়া যায় নাকি?
সময় সংক্ষিপ্ত পাবো তাপস দা।
ইডি একটা তথ্য প্রমাণ নিয়ে
জ্যোতিদা, জ্যোতিদা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
রেড করতে গেছে, প্রদীপ জৈনের বাড়িতে রেড করতে গেল, আর সেখানে মুখ্যমন্ত্রীর এই ক্ষমতা নেই,
তাপস দা, তাপস দা, আমার নাম জ্যোতি চ্যাটার্জি, ঠিক আছে।
বেশ বেশ বেশ
ইডিকে এই ক্ষমতা দেওয়া নেই যে
আরে এটা স্ট্রিট কর্নার চলছে নাকি?
বেশ, তাপস দা,
কেউ চাইলে তাকে তার সব ডকুমেন্ট দিয়ে দিতে হবে, তার
ঠিক আছে।
জ্যোতিদা উত্তর দিচ্ছে, জ্যোতিদা উত্তর দিচ্ছে, বিজেপি মুখপাত্র,
সম্পত্তি দিয়ে দিতে হবে। আজকে স্বীকার করছে।
হ্যাঁ, ঘটনা হচ্ছে, দেখুন আমি তিনটে উত্তর দেব।
শুনি একটু সংক্ষিপ্ত। হ্যাঁ,
নাম্বার ওয়ান হচ্ছে ইডি পিনারাই বিজয়নের বিরুদ্ধে তদন্ত করছে, তাহলে তো পিনারাই বিজয়নকে এতদিন জেলে থাকার কথা, তার মানে কি বলা যায় বিজেপির সঙ্গে সিপিএম এর সেটিং?
হুম
এই যে ন্যারেটিভটা সান্ধ্যকালীন ডিবেটে এরা তৈরি করে, এই
হুম
আরে তদন্ত তদন্তের পথে চলুক, তদন্ত তদন্তের পথে
সেটিং সেটিং করে, প্লিজ ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন
আমাকে শেষ করতে হবে, একদম সময় নেই।
চলুক, কিন্তু ডকুমেন্ট দিয়ে দিতে হবে।
না, ওনাকে বলতে দিন তাহলে। আর উনি তো বললেন তো।
তাপস দা একটু শুনে নি।
যার বিরুদ্ধে তদন্ত করছি তাকে ডকুমেন্ট তুলে দিতে হবে, তার হাতে ডকুমেন্ট তুলে দিতে হবে।
এখন ঘটনা হচ্ছে, এখন ঘটনা যেটা হচ্ছে, এই সেটিং সেটিং তত্ত্ব করে যাতে কিনা বিরোধী ভোটটা ভাগ হয়, বিরোধী ভোট ভাগ হলে আলটিমেটলি তৃণমূলের লাভ হবে,
এটা মেনে নেওয়া যায়? জ্যোতি, তুমি এটা কি কথা বলছো? পিনারাই বিজয়ন কেন? তদন্ত হোক না,
হ্যাঁ
ঘুরিয়ে তৃণমূল কংগ্রেসকে লাভ করে দেওয়ার জন্য এই সেটিং তত্ত্বগুলো সান্ধ্যকালীন ডিসকাশনে সামনে আনা।
সবার বিরুদ্ধে তদন্ত হোক, কিন্তু যার বিরুদ্ধে তদন্ত হচ্ছে তার কাছ থেকে সব ডকুমেন্ট
দ্বিতীয়
বেশ
আমি নেব।
বিষয় হচ্ছে, আজকে
বেশ,
ডকুমেন্ট সিজ করা have a
সান্ধ্যকালীন
30
right to
ডিসকাশনের আমাদের
second sir.
ED.
বিষয়
ইডির রাইট আছে, ইডির সেই রাইট আছে, তারা ডকুমেন্ট সিজ করতে পারবে।
হচ্ছে, আরে কি অসভ্যতামি হচ্ছে এটা।
আর ইডি ডকুমেন্ট তুলে নিচ্ছেন হাতে, চাইলেন দিয়ে দিলেন, চাইলেন দিয়ে দিলেন, বন্ধুত্বতা দিল না।
হ্যাঁ, তা পিনারাই বিজয়ন তো চোর, তাহলে তা তাকে কেন জেলে নিচ্ছে না? আরে কি অদ্ভুত, আমরা তো বলছি পিনারাই বিজয়ন
তোমাদের বন্ধুত্বতা দৃঢ় হোক, বিজেপি তৃণমূলের বন্ধুত্বতা দৃঢ় হোক, চোরগুলো ছাড়া পাক।
এখন আরে বন্ধুত্ব তো ফিশ ফ্রাই বন্ধুত্ব, এই বোকা বোকা,
পার্থ চ্যাটার্জি আবার নতুন দায়িত্ব
সুভাষবাবু দেখিয়ে, জ্যোতিবাবু
আরে
সব পেয়েছে।
দেখিয়ে দিয়ে গেছে।
বোকা বোকা টাইপের, একটা এত বয়স হয়েছে কিন্তু বোকা বোকা এরকম কথাবার্তা বললে কি করে হবে?
স্বমহিমায় চোরেরা ঘুরে বেড়াক, স্বমহিমায় চোরেরা ঘুরে বেড়াক।
আপনি লজিক দিন।
চলো ঠিক আছে, আমি আর সংক্ষিপ্ত সময় একদম আমার কাছে, তাই আমাকে শেষ করতে হবে, কারণ আমার কাছে একদম আর সময় নেই, তাই আমি আসতে পারলাম না চন্দনদার কাছে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেকেই, জ্যোতিদা, প্রদীপ্তদা, চন্দনদা, তাপসদা প্রত্যেকেই। দেখুন, সময় তো সংক্ষিপ্ত হয়, কিন্তু আলোচনায় যে যে বিষয়গুলো নিয়ে আমরা আজকে করলাম তাতে এর ফিউচার বা নিয়ার ফিউচারে কি হবে, কি সেটিং, কার সাথে কার সেটিং, আদৌ সেটিং কিনা, নাকি আরো অনেক কিছু, তা সবাই বলবে। অবশ্যই সাধারণ মানুষ তারা বুঝতে পারবেন। যত সময় এগোবে তত আরো স্পষ্ট হবে সবকিছু। আজকের সময় নিয়ে শেষ করতে হচ্ছে। অন্যান্য সব খবরের জন্য আপনার নজর থাক CN।